কথিত আছে 400 বছর আগে পর্তুগিজ জলদস্যুরা এই ভবনটি নির্মাণ করেছিল। এই ভবনের নিচ দিয়ে কর্ণফুলী নদী পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ আছে, যে সুড়ঙ্গ দিয়ে লুট করা মালপত্র ভবনটিতে আনা হতো এবং জলদস্যুরা গোপনে এই সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করত। তবে পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এই ভবনটিতে চট্টগ্রামের প্রথম আদালত ভবন স্থাপন করা হয়। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পর্তুগিজ ভবনের সামনে। এটিকে দারুল আদালত বলা হতো, অর্থাৎ বিচারালয় ভবন। এটি ছিল চট্টগ্রামের প্রথম আদালত ভবন। আজকের ভিডিওতে যতটুকু সম্ভব ভবনটির চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দারুল আদালত অর্থ বিচারালয় ভবন। দারুল আদালত হল বাংলাদেশের চট্টগ্রামের অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি পর্তুগিজ ভবন নামেও অধিক পরিচিত। এটি ছিল চট্টগ্রামের প্রথম আদালত ভবন। ভবনটি চট্টগ্রামের চকবাজারে কলেজ রোডের পাশের পাহাড়ের চূড়ায় অবস্থিত। ভবনটি হাজী মোহাম্মদ মহসিন কলেজ ক্যাম্পাসের পশ্চিমাংশে অবস্থিত। কলেজের বাণিজ্য ভবন ও মূল ক্যাম্পাস দিয়ে ভবনটিতে যাওয়া যায়। স্থানীয়দের মতে দুর্গটি আনুমানিক 1666 সালে চট্টগ্রামে পর্তুগিজ উপনিবেশের সময় নির্মিত হয়েছিল। মতান্তরে 1761 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। ইতিহাসবিদদের মতে ভবনটির বয়স প্রায় 400 বছর। প্রচলিত আছে যে এই ভবনটির নিচে কর্ণফুলী নদী পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ ছিল, যার দ্বারা লুট করা মালপত্র ভবনটিতে আনা হতো। শহর ত্যাগের সময় পর্তুগিজরা এই পথ ব্যবহার করত। সুড়ঙ্গ পথটি এখন আর দৃশ্যমান নেই। তবে কথিত আছে যে চট্টগ্রাম থেকে পলায়নের সময় তারা সুড়ঙ্গটি সিলগালা করে দেয়। এছাড়াও কথিত আছে যে ভবনের নিচে একটি গোপন কক্ষ ছিল, যেখানে মালপত্র ও অস্ত্র সংরক্ষিত থাকত। পর্তুগিজদের আমলে এখানে প্রতি রাতে নাচ, গান ও আমোদ প্রমোদের আয়োজন করা হতো।
ব্রিটিশ শাসনের প্রথম দিকে এই ভবনটিতে চট্টগ্রামের প্রথম আদালত স্থাপন করা হয়। পরবর্তীতে 1857 সালের দিকে ব্রিটিশ শাসকরা চট্টগ্রামের লালদিঘির পাশে লালকুঠিতে আদালত স্থানান্তর না করা পর্যন্ত ভবনটি আদালত হিসেবে ব্যবহৃত হয়েছে। ঊনবিংশ শতাব্দীতে ভবনটি চট্টগ্রাম মাদ্রাসার কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়েছিল। 1879 সালে মাদ্রাসা কর্তৃপক্ষ 30,000 টাকায় তৎকালীন ব্রিটিশ সরকারের কাছ থেকে ভবনসহ পুরো পাহাড়টি কিনে নেয়। পরবর্তীতে 1927 সালে মহসিন কলেজ প্রতিষ্ঠিত হলে ভবনটি কিছু সময়ের জন্য ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও ভবনটি 1971 সালে মুক্তিযুদ্ধকালীন আটক ও নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছিল। 2002 সালে কলেজ কর্তৃপক্ষ ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে এবং একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে ভবনে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে এই ভবনের নির্মাণশৈলী মুঘল, ব্রিটিশ কিংবা আধুনিক কোনো আমলের সঙ্গেই মেলে না। সেই ভিত্তিতে এটিকে পর্তুগিজদের তৈরি স্থাপনা বলে চিহ্নিত করা হয়। এটি ছিল তাদের একটি প্রশাসনিক দুর্গ এবং সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। ভবনটিতে মোট 20টি কক্ষ রয়েছে। দোতলা ভবনটির প্রত্যেক তলাতেই একটি কেন্দ্রীয় কক্ষ রয়েছে, যার চারপাশে অন্যান্য কক্ষগুলো সাজানো। ভবনের তিনটি সিঁড়ির মধ্যে একটি পেঁচানো সিঁড়ি ছিল, যা মধ্যযুগীয় ইউরোপীয় স্থাপত্যরীতির পরিচায়ক। দেয়ালগুলো 10 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট। নির্মাণে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র ইট। ভবনের ছাদে রয়েছে দুটি ছোট গম্বুজ, যেখান থেকে পাহারাদাররা বাইনোকুলার দিয়ে কর্ণফুলী নদী ও সমুদ্রে জাহাজ চলাচল পর্যবেক্ষণ করতেন। ভবনটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। ভবনটির কক্ষ ও সিঁড়ির প্রবেশদ্বার সিল করে দেওয়া হয়েছে। বছরের পর বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় ভবনটি আগাছায় ছেয়ে গেছে। ভবনের প্রায় সব জায়গায় প্লাস্টার খসে পড়ছে। দর্শনার্থীরা প্রায়ই ভবনটি দেখতে আসেন, কিন্তু ভবনটি সিল করে দেওয়ায় তারা ভিতরে প্রবেশ করতে পারেন না। এটি একটি ঐতিহাসিক স্থান। রাষ্ট্রের উচিত এটিকে সংরক্ষণের উদ্যোগ নেওয়া।
ঐতিহাসিক এই ভবনের করুণ দশা দেখে খারাপ লাগছে। ভবনটি রক্ষায় সরকারের উদ্যোগ নেওয়া উচিত। জানা গেছে, চট্টগ্রাম বিভাগের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্মকর্তারা 2013 সালে ভবনটি পরিদর্শন করেন এবং এটিকে ঐতিহাসিক স্থান ঘোষণা করে সুরক্ষার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালককে চিঠি দিয়েছিলেন, কিন্তু এটি সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পর্তুগিজ ভবন বা দারুল আদালত সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।